একটি প্রশ্ন করা হয়েছে, পরিবারের কোনো একজন সদস্য যদি ভিন্ন মতাদর্শ বা বাতিল আকীদার অনুসারী হয়, সেক্ষেত্রে তার সাথে আমার সম্পর্ক কেমন হবে? তার সাথে ইসলামী হুকুম হাকাম যেমন ঈদ পালন, কোরবানি করা যাবে কিনা? অনেকে বলে আত্মীয় সম্পর্ক বিচ্ছেদ করা যাবে না, আত্মীয় সম্পর্ক ছিন্নকারী নাকি জান্নাতে প্রবেশ করতে পারবে না, বাইয়ে বাইয়ে সম্পর্ক ছিন্ন হলে সমাজ কি বলবে, এই যুক্তিটা দেখায়। সেক্ষেত্রে পরিবারের ভিন্ন মতাদর্শ বা বাতিল আকীদার অনুসারী সদস্যের সাথে আমাদের সম্পর্ক কেমন হবে? হ্যাঁ, আপনি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। এটা যেটা বর্তমান সময়ে খুব বেশি পরিলক্ষিত হচ্ছে, বাতিলদের অপতৎপরতার কারণে অনেক সহি আকীদা, সুন্নি আকীদার ঘরের মধ্যে, পরিবারের মধ্যে একজন ভিন্ন আকীদার হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে ইসলামের বিধান হচ্ছে, যেহেতু তারা বাতিল আকীদা পোষণকারী, বাতিল আকীদা বলতে যারা আল্লাহ আল্লাহ রসুলের বিরোধিতা করে, আল্লাহ এবং রসুল বিদ্রোহী হয়, এরা হচ্ছে বাতিল। এই সমস্ত এই ধরনের বাতিল আকীদা যারা পোষণ করে তাদের সাথে কোনো সম্পর্ক রাখা যাবে না, আত্মীয়তার কোনো সম্পর্ক রাখা যাবে না, এবং এদের সাথে ঈদ পালন, কোরবানি করাও যাবে না। এবং অনেকে যেটা বলছেন আপনি, আত্মীয় সম্পর্ক বিচ্ছেদ করা যাবে না, আত্মীয় সম্পর্ক বিচ্ছেদ করলে জান্নাতে যাবে না, জান্নাতে প্রবেশ করতে পারবে না, বাইরে বাইরে সম্পর্ক ছিন্ন হলে সমাজ কি বলবে, এগুলো সম্পূর্ণ বাজে কথা। যার সাথে যে আল্লাহ এবং রসুলের বিরুদ্ধে অবস্থান করে এবং যে বাতিল আকীদা পোষণকারী, তারা আল্লাহ আল্লাহ রসুল বিদ্বেষী, এদের থেকেই সম্পর্ক ছিন্ন করাটাই হচ্ছে ইমানের দাবি। এই ক্ষেত্রে আপনি কোরআনে আল্লাহ তাআলা কি বলছেন সেটাই শুনুন, ফায়সালা কারো থেকে নেওয়ার প্রয়োজন নেই, কোরআনে ফায়সালা আসছে। আল্লাহ তাআলা বলছেন, লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইউআদ্দুনা মান হাদ্দাল্লাহ ওয়া রাসূলাহু ওয়ালাউ কানু আবাআহুম আও আবনাহুম আও ইখওয়ানাহুম আও আশিরাতাহুম উলাইকা কাতাবা ফি কুলুবিহিল ঈমানা ওয়া আইয়াদাহুম বিরূহিন মিন ওয়া ইদখিলুহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন উলাইকা হিজবুল্লাহ আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন। এখানে আল্লাহ তাআলা ইরশাদ করছেন, আল্লাহ নবীকে আল্লাহ বলছেন, আপনি পাবেন না ওইসব লোককে যারা দৃঢ় বিশ্বাস রাখে, যারা আল্লাহ এবং পরকালে বিশ্বাসী, তাদেরকে আপনি পাবেন না, তারা বন্ধুত্ব রাখে, সম্পর্ক রাখে ওইসব লোকের সাথে যারা আল্লাহ এবং তার রসুলের বিরুদ্ধে আচরণ করে, যদিও তারা তাদের পিতা অথবা পুত্র অথবা ভাই কিংবা নিজ জাতি গোত্রের লোক হয়। তাহলে এখানে আল্লাহ তাআলা বলছেন, যারা সত্যিকার অর্থে আল্লাহ এবং পরকালে বিশ্বাসী মুমিন, তারা কখনো এদের সাথে সম্পর্ক রাখবে না। এবং সম্পর্ক যদিও সেটা সে তার পিতা হয় অথবা পুত্র হয় অথবা ভাই হয় অথবা নিজের গোত্রের আত্মীয় সম্পর্ক হয়। তাহলে এখানে স্পষ্ট করে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাউ কানু আবাহুম, তার বাবা বা দাদা এ ঊর্ধ্বতন কেউ হয়ে থাকে, আও আবনাহুম ছেলে সন্তান হয়ে থাকে, নাতি নাতনি, আও ইখওয়ানাহুম তাদের ভাই হয়ে থাকে, আও আশিরাত প্রতিবেশী স্বজাতীয় গোত্রের লোক হয় ইত্যাদি স্পষ্ট করে আল্লাহ বলে দিয়েছেন। এবং আল্লাহ বলছেন তারা সম্পর্ক ছিন্নকারী হবে, তাদের সাথে কোনো সম্পর্ক রাখবে না। এবং যারা রাখবে না, আল্লাহ তাআলা তাদের ব্যাপারে বলছেন উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান, আল্লাহ তাআলা বলছেন এরা হচ্ছে ওইসব লোক যাদের অন্তরগুলোতে আল্লাহ ঈমান অঙ্কিত করে দিয়েছেন। এবং আল্লাহ তাআলা বলছেন ওয়াআইয়াদাহুম বিরূহিন মিনহু, এবং আল্লাহ তাআলা বলছেন এবং তার নিকট থেকে রূহ দ্বারা তাদের সাহায্য করেছেন। তাহলে বোঝা যাচ্ছে যে যারা সম্পর্ক রাখে না তারাই ওই সমস্ত ব্যক্তি যাদের অন্তরে আল্লাহ তাআলা ঈমানকে শিলমোহর করে দিয়েছেন, একেবারে দৃঢ়ভাবে অঙ্কিত করে দিয়েছেন, এবং তাদেরকে আল্লাহ তাআলা বিশেষ আত্মা দিয়ে সাহায্য করে থাকেন। তাহলে এখানে সম্পর্ক না রাখলে এটার প্রশংসা করছেন, এদেরকে আল্লাহ তাআলা প্রকৃত মুমিন বলছেন, এদের কলবের মধ্যে ঈমান কে আল্লাহ তাআলা শিলমোহর করে দিয়েছেন, অঙ্কিত করে দিয়েছেন, সেই কথাই বললেন। আর এখানে যদি কেউ এ ধরনের ভিন্ন বিপরীত কথা বলে, সে অবশ্যই কোরআন বিরোধী কথা বলছে। তাই তাদেরকে আমি সূরা মুজাদালার 22 নং আয়াত দেখে নেওয়ার জন্য পরামর্শ দিচ্ছি।